রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জুমার দিন কেউ যদি গোসল করে তাড়াতাড়ি মসজিদের উদ্দেশ্যে রওনা করে, হেঁটে হেঁটে, কিভাবে হেঁটে রওনা করে, বাহনে না চড়ে। তো আপনারা তো মাশাআল্লাহ অনেকে এই সাভার থেকেও মিরপুরে জুমা পড়তে যান, আপনারা হাইটে যাবেন নাকি? না না, এটা হলো আশেপাশে যে মসজিদগুলো আছে, যখন আপনারা যাবেন তাহলে তাড়াতাড়ি গোসল করা, গোসল করে তাড়াতাড়ি মসজিদে হেঁটে হেঁটে যাওয়া, গিয়ে ইমামের কাছাকাছি বসবেন। বসার পর যদি ওই ব্যক্তি ইমামের কথা শোনে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তার প্রত্যেকটা কদম, এই যে একটা কদম ফালাইলেন আবার উঠাইলেন আবার ফালাইলেন আবার উঠাইলেন, এই প্রত্যেকটা কদমের দাম এক বছর রোজা রাখা, এক বছর নামাজ করার যেই সওয়াব, আল্লাহ তাকে সেই সওয়াব দান করবে শুধু এক কদমের বিনিময়ে। এক বছর রোজা রাখা, এক বছর নামাজ পড়ার সওয়াব। তাহলে আগামী জুমা থেকে দেখা যাবে কারা কারা আগে মসজিদে যায়, ঠিক আছে না? এই জন্য আগে আগে জুমার দিন মসজিদে যাওয়া। তাহলে হাদিস থেকে আমরা জানলাম যে এই উম্মত এবাদত করবে কম, সওয়াব পাবে বেশি। বাকি এটা প্রতিদিন যে এমন না, এটা মাঝে মাঝে আল্লাহ অফার দেয়। রমজান মাসে লাইলাতুল কদর, জুমার দিন সপ্তাহের মধ্যে এই অফারগুলো আমরা পাই। তো এই উম্মত হায়াত পায় কম, কিন্তু এই উম্মত এবাদত কিছু কিছু দিন যদি করে, তো অতীতের উম্মত যদিও এক হাজার বছর হায়াত পায়, পাঁচশো বছর হায়াত পায়, এই উম্মত সামান্য মুহূর্ত এবাদত করে অতীতের উম্মতের পাঁচশো বছরের সওয়াব এই উম্মত সামান্য মুহূর্তে নিয়ে যেতে পারে। কথাগুলো বুঝে আসছে সবার? সহিহ বুখারীর বর্ণনা, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, দুই হাজার চব্বিশ নাম্বার হাদিস। এই হাদিসের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাস আসলে কি করতেন তার বিবি বর্ণনা করেন। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা দাখালাল আশারু শাদ্দা মিজারা। রমজান মাস যখন আসতো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লুঙ্গি কষে নিতেন। লুঙ্গি কষে নিতেন মানে মানে আমরা বলি না গোস কাঁসা দিয়ে নামো ভালোভাবে, তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লুঙ্গি কষে নিতেন মানে ভালোভাবে প্রস্তুতি নিতেন। শেষ দশক যখন শুরু হইত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লুঙ্গি কষে নিতেন মানে খুব ভালোভাবে প্রস্তুতি নিতেন। ওয়া আহিয়া লাইলা, শেষ দশকের প্রতিটা রাত্র রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহিয়া লাইলা, প্রত্যেক রাত্রে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাগ্রত থাকতেন, জাগরণ করতেন, রাত্রি জাগরণ করতেন প্রতি রাত্রে, শুধু বেজর রাত না, প্রতি রাত।
ওয়া আইকাযা আহলা, পরিবারকে জাগিয়ে দিতেন। তাহলে রমজানের শেষ দশক শুরু হলে রসুল লুঙ্গি কষে নিতেন, নিজে রাত্রি জাগরণ করতেন, পরিবারকে জাগিয়ে দিতেন। এজন্য আমরা রমজানের এতটুকু পর্যন্ত যতটুকু আমল করেছি না করেছি, এখন থেকে শেষ পর্যন্ত আমল আরও বাড়িয়ে দিব, আর শেষ দশকে আরও বাড়িয়ে দিব ইনশাআল্লাহ। শেষ দশকের মধ্যে গুরুত্বপূর্ণ একটা রাত লাইলাতুল কদর, কদরের রাত। কদরের রাত্রির ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সহিহ বুখারীর পঁয়ত্রিশ নাম্বার হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ইয়াকুম লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। কোন ব্যক্তি যদি ঈমানের সাথে এবং সওয়াবের আশায় লাইলাতুল কদরে নামাজ পড়ে, জাগ্রত থাকে, ইবাদতে কাটায়, তার আগের গুনাহগুলো মাফ করে দেওয়া হয়। লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, আল্লাহর রাস্তায় পাহারাদারি করা, এক হাজার দিন আল্লাহর রাস্তায় পাহারাদারি না করা। তাহলে এবার পুরাটা মিলাই, আল্লাহর রাস্তায় এক হাজার দিন পাহারাদারি না করা একদিন একদিকে রাখেন, তাহলে এক হাজার দিন এই পাশে রাখি আমরা, এই যে এক হাজার দিন, যেই এক হাজার দিনে একদিনও আপনি আল্লাহর রাস্তায় পাহারাদারি করেন নাই। এবার আমার দিকে তাকান, এটা হলো একদিন, এটা হলো এক হাজার দিন। এই এক হাজার দিনের কোনো দিনে আপনি আল্লাহর রাস্তায় পাহারাদারি করেন নাই, আর এই যে একদিন পাহারাদারি করেছেন, বলেন তো এটা কি একদিন পাহারাদারি করা না পাহারাদারি ছাড়া? আর এটা কয় হাজার দিন পাহারাদারি করেছেন না ছাড়া? রসুল বলেন এই পাহারাদারি ছাড়া এক হাজার দিনের চাইতে পাহারাদারি করা একদিন আরো উত্তম। বুঝছেন এবার? তো এটাই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার এই হাদিস থেকে বোঝা যায় যে লাইলাতুল কদর এক রাত, তাহলে এটা এটা লাইলাতুল কদর এক রাত, এটা হলো হাজার মাস, এই হাজার মাসে লাইলাতুল কদর নাই, আর এটা হলো এক রাত লাইলাতুল কদর। তো এই এক রাত আর এই এক হাজার মাস, বলেন তো এই হাজার মাসে লাইলাতুল কদর আছে? আল্লাহর কাছে এই এক হাজার মাসের চাইতে এই এক লাইলাতুল কদরের দাম বেশি। এখন যদি আপনাদেরকে বলা হয় বুঝাই দিতে পারবেন না ইনশাল্লাহ? আচ্ছা আচ্ছা, একটার চেয়ে আরেকটা দামি, এই জাতীয় দৃষ্টান্ত হাদিসও আছে। গতকালকে কি বার গেছে? শুক্রবার। ইবনে মাজার এক হাজার সাতাশি নাম্বার হাদিস। এই হাদিসটা আগামী শুক্রবার থেকে মরণের আগ পর্যন্ত সবাই পালন করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান গাসসালা ওয়াগতাসালা মান গাসসালা ইয়াউমাল জুমুআতি ওয়াগতাসালা ওয়া বাক্কারা ওয়া বাতাকারা ওয়া মাশা ওয়া লাম।
ইয়ারকাব সুম্মা দানা মিনাল ইমাম ফাস্তামা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জুমার দিন কেউ যদি গোসল করে তাড়াতাড়ি মসজিদের উদ্দেশ্যে রওনা করে, হেঁটে হেঁটে, কিভাবে হেঁটে রওনা করে, বাহনে না চড়ে। তো আপনারা তো মাশাআল্লাহ অনেকে এই সাভার থেকেও মিরপুরে জুমা পড়তে যান, আপনারা হাইটে যাবেন নাকি? না না, এটা হলো আশেপাশে যে মসজিদগুলো আছে, যখন আপনারা যাবেন তাহলে তাড়াতাড়ি গোসল করা, গোসল করে তাড়াতাড়ি মসজিদে হেঁটে হেঁটে যাওয়া, গিয়ে ইমামের কাছাকাছি বসবেন। বসার পর যদি ওই ব্যক্তি ইমামের কথা শোনে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তার প্রত্যেকটা কদম, এই যে একটা কদম ফালাইলেন আবার উঠাইলেন আবার ফালাইলেন আবার উঠাইলেন, এই প্রত্যেকটা কদমের দাম এক বছর রোজা রাখা, এক বছর নামাজ করার যেই সওয়াব, আল্লাহ তাকে সেই সওয়াব দান করবে শুধু এক কদমের বিনিময়ে। এক বছর রোজা রাখা, এক বছর নামাজ পড়ার সওয়াব। তাহলে আগামী জুমা থেকে দেখা যাবে কারা কারা আগে মসজিদে যায়, ঠিক আছে না? এই জন্য আগে আগে জুমার দিন মসজিদে যাওয়া। তাহলে হাদিস থেকে আমরা জানলাম যে এই উম্মত এবাদত করবে কম, সওয়াব পাবে বেশি। বাকি এটা প্রতিদিন যে এমন না, এটা মাঝে মাঝে আল্লাহ অফার দেয়। রমজান মাসে লাইলাতুল কদর, জুমার দিন সপ্তাহের মধ্যে এই অফারগুলো আমরা পাই। তো এই উম্মত হায়াত পায় কম, কিন্তু এই উম্মত এবাদত কিছু কিছু দিন যদি করে, তো অতীতের উম্মত যদিও এক হাজার বছর হায়াত পায়, পাঁচশো বছর হায়াত পায়, এই উম্মত সামান্য মুহূর্ত এবাদত করে অতীতের উম্মতের পাঁচশো বছরের সওয়াব এই উম্মত সামান্য মুহূর্তে নিয়ে যেতে পারে। কথাগুলো বুঝে আসছে সবার?